সুন্দরভাবে একটা ইফতার পার্টি আয়োজন করা হয়েছে বিএনপির পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে, মাদারীপুর জেলা যুবদলের পক্ষ থেকে। এখন আমরা গত সতেরো বছর এই সরকারের আমলে আমরা নির্যাতিত হয়েছি। এখন আমরা ওইভাবে ইফতারও করতে পারি নাই, মানুষের পাশে থাকতে পারি নাই। এখন আমরা চাই আগামীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের প্রধানমন্ত্রী হবে, আমরা মানুষের পাশে থাকতে চাই, সব দিক দিয়ে সহযোগিতা করতে চাই মানুষের পাশে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে বাই।
অনুষ্ঠান করতে পারে। এর পূর্ব একটা অনুষ্ঠান করার কথা ছিল, সে আবার বাতিল করছে। তো এই জায়গায় আমি ওরা বলছিলাম সকল নেতৃবৃন্দকে বলার জন্য, দেখেন আমরা যখনই আসি তখন কিন্তু মানুষের চোখ পড়ে। তো চোখ পড়লে আমাদের দলের নেতারা যদি না জানে তখন কিন্তু আমাদের প্রশ্ন হয় এবং প্রশ্নের সম্মুখীন হইতে হয়। শুনতে পাচ্ছেন আয়নাঘর জীবনে যা শুনি নাই, সেই আয়নাঘরে কত মানুষকে নিয়ে হত্যা করছেন, কত মানুষের জুলুম নির্যাতন করেছেন। আজকে শেখ হাসিনা ইতিহাসে প্রমাণ করছেন, ইতিহাস দুঃসময় অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে বিদেশে থাকার পরও দেশ পরিচালনা করছেন, সেই আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব আপনাদের অভিনন্দন ধন্যবাদ জানিয়েছেন এবং ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। আমরা এই বিশ্বের মধ্যে যে শেখ হাসিনার পরিবার, শেখ হাসিনার সংসদ, শেখ হাসিনার দলীয় নেতাকর্মী, এমন যে আপনার বাইতুল মোকাররমের খতিব সহ পালাইছেন, সেই দুর্নীতিবাসের প্রধান শেখ হাসিনা, শেখ রেহানা আপনাদের আশ্রয় দিয়েছেন। আমরা তীব্র নিন্দা জানাই। আওয়ামী লীগ ভোটের মাধ্যমে ক্ষমতা আসতে পারে নাই, ভোট চুরির মাধ্যমে আসতে হয়েছে। সে কারণে আমি বলবো জিয়াউর রহমানকে যারা এই রাজাকার বলতে পারে, আমি মনে করি সেই দল মুক্তিযোদ্ধার চেতনার কথা তাদের মুখে মানায় না। সেটা সর্বশেষ শেখ হাসিনা আজকে জুলুমবাজ নির্যাতনের মাধ্যমে দেশ ত্যাগ করে সেটা প্রমাণ করেছেন। আমরা আপনারা ওর পাশে থাকবেন, ওরে দেখ সেন আদর দিয়ে দেখবেন, এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে, আপনাদের পরিবারের সকলের দীর্ঘায়ু কামনা করে, আপনাদের জন্য আমরা দোয়া করবো, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি।
জাহান্দার আলী জাহান সভাপতি জনাব শাহজাহান হাওলাদার, সাথে আছেন জাহাঙ্গীর সর্দার, আছেন জেলা যুব দলের সাবেক সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জুয়েল তালুকদার।
ভাই সকলের জন্য দোয়া করেন।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন শিবচর উপজেলা স্বেচ্ছাসেবক দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক জামান মোল্লা, আছেন
ছবি নিও।
ঠিক আছে,
আছেন জেলা উপজেলা শিবচর উপজেলা যুব দল নেতা উজ্জ্বল ভাই, তানভীর আহমেদ উজ্জ্বল ভাই সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
এত সময় দেওয়া যাবে না।
আজকের কাজে সার্বিক সহায়তা করছেন রুবেল ব্যাপারী, মিল্টন মিনা, নাদিম মাতুব্বর, সিয়াম খালাসি, মাইনুল মাতুব্বর, জিসান মিনা, হৃদয় ব্যাপারী, বিল্লাল ব্যাপারী সহ অনেকেই। সকলকে আজকের আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
যান যান যান।
না, আমি তো।
কারো ধৈর্য হারার কিছু নাই, বাকি কাজ বাকি কাপড় বিতরণ ইফতারের পর হবে ইনশাল্লাহ।